দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। আপনার দেখছি বেশ কিছু গরু সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
তিন পিস আছে ভাই।
আজকে তিন পেজ আছে। আচ্ছা, এই যে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, এ পাশে একটা ষাঁড় বাচ্চা, এই পাশে একটা ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
ভাইস্তে ভালো আছো?
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা। পার পিস কত ভাই? পার পিস হ্যাঁ একবার ফিনিশিং বলেন।
ভাই একবারে ভাই 53,500 ফিনিশিং দাম, ফিনিশিং হ্যাঁ 500।
ফিনিশিং 53,500। বেশ সুন্দর বাচ্চা, কেউ যদি নিতে চায় নাম্বার বলো।
দিতে পারো ভাই 0924690055।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যত করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই
শাহীওয়ালার বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
এইটা কত? এটা
65 চাষি
65 চাইছেন, বেচা কত?
60 হয়ে
60 হলে দেওয়া যাবে। 60, 65 চাইছে, 60 হলে দেবে। শাহীওয়ালার বাচ্চা।
কারণ এলে আমার নিজস্ব লোক ভাই।
কত বড় ভাই? কত কত কত? আর
বলে 1,10,000।
কত হলে দেওয়া যাবে একবার দেখো?
91 91।
হ্যাঁ 91, 91,000। 91 হলে দিবে একবারে।
বাচ্চা ভালো তো বাচ্চা নাভি কম
এ পিঠটা ঘুরাও তো, ঘুরাও তো। 91 হলে দিবে। ঠিক 65 60।
এটা কত বড় ভাই? এটা কত? কত এটা
দাম 95।
বেচা দাম?
এসা তো ভাই এই 90 দিক,
90 এর এদিক। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই 80 82।
80-82 বলে, 80-82 বলে। শাহিওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
7 মাস।
7 মাস।
কত ভাই? 95।
চাচা কত বারে এটা?
দাম চাবি 78,000।
78,000। বেচা কিনা কত?
বেচা কিনা এই 72 75।
72-75 হলে দেওয়া যাবে। 72-75 হলে দেওয়া যাবে। শাহীওয়াল ষাঁড়। কত কইছেন এটা? কত কইছেন?
65 স্যার।
65 চাই। বলছেন কত?
52।
52,000 বলছে, 65 চাই। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা শাহীওয়াল। শাহিওয়ালের বাচ্চা জোড়াটা দাম চলছে, দামটা চলতেছে, আমরা একটু শুনবো। শাহিওয়ালের বাচ্চা
আচ্ছা যা আছে তুই দেখি শুনি না ভাই। এটা কত টাকা আছে? এটা
কত বলছেন সাব্বির ভাই?
জোড়া বললাম 138, তাই 60 চাই।
কত চাইছে উনি? 60 চাই। শাহীওয়াল।
শাহীওয়ালের বাচ্চা কত বড় ভাই? 72 চাই। বেচা কিনা কত পর্যন্ত বলে কাস্টমার? 64 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? 5 মাস। 5 মাস। শাহীওয়াল বাচ্চা দেখছেন শাহাদত ভাই। কত বলছেন? কত কত চাই উনি?
40 কেজি ভাই, 46।
46 চাই। 46 চাই। বয়সটা কেমন হবে শাহাদত ভাই?
5 মাস।
5 মাস। 5 মাস হবে। 5 মাস হবে। বেশ সুন্দর বাচ্চা। নেপালি গির। এটা গির না শাহাদত ভাই? রাতের বাচ্চা, সুন্দর গির বাচ্চা। কত বলছেন? কত চাই উনি? শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
50 বলছি, 53.5।
আচ্ছা, আপনি তো কেনাকাটা আছেন না ভাই?
কেনাকাটা
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যতগুলো হবে। ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির একটি বাচ্চা সংগ্রহ করছে রায়হান ভাই। রায়হান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কত চাইছেন এটা?
ভাই 72 চাইছি, 67,000, এক টাকা কম করে দেবো না।
একবার ফিনিশিংটা বলেন। 67,000। একটা কম হলে দেওয়া যাবে না।
67
67। আচ্ছা, এই ধরনের কালেকশন সবসময় থাকে তো না?
সব সময় থাকে ভাই। আর জাত মানে গরু কিনতে গেলে টাকা দিতে হবে।
আচ্ছা, জাত মানে গরু কিনতে গেলে টাকা দিতে হবে।
হ্যাঁ টাকা দিতে হবে। 50-55-তে গরু নিবেন, লাভি ছোটো থাকবে, একটু বড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই গরুটা যখন বড় হবে তখন উঠে যাবে লাভিটা।
আচ্ছা
আর 50-52-র গরুগুলো এগুলো খাওয়া দাওয়া করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ।
01315165883।
আচ্ছা, ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা, বয়সটা কেমন হবে?
বয়স আসবে ভাই 7 মাস প্লাস হবে।
7 মাস প্লাস।